ভাইয়া, ভালো তরমুজ আছে? তরমুজ দেখান তো। ভাইয়া, কোমর কত? কি আশ্চর্য, তরমুজ কিনবো, কোমর দিয়ে কি করবেন? তরমুজের ভিতরটা কি লাল হবে? লাল হবে মানে অবশ্যই হবে, লাল, গোলাপি, ম্যাজেন্টা সব হবে। আপনি যেই কালার বলবেন সেই কালার আছে। ওই পিচ্ছি বাই করতো, যেই সাইজ চাবেন সেই সাইজই দিব, কোনো সমস্যা নেই। ভাইয়া, আপনি পয়লা বিসমিল্লা কাস্টমার, আপনার কাছে আমি মিথ্যা কমু না। এই মাত্র খোদার কসমে এই মাত্র দুপুরের ভাত খাইছি, দুপুরের ভাত খাওয়ানোর পরে আপনি পয়লা বিসমিল্লা কাস্টমার। পুরা নিউমার্কেট ঘুইরাও এই তরমুজ পাইবেন না, একদম এক নাম্বার মাল ভাইজান, একদম অরিজিনাল গ্যাপের। দেখেন টানলেও ছিড়ব না। আমগর থেকে তরমুজ নিয়ে গিয়া তো সব জায়গায় বেচে, বুঝেন না? আমগর থেকে একদম লটে কইরা লয়া যায়, তারপরে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক ওইখানে বেচে। রোজা রমজানের দিনে মিথ্যা কথা কমু ভাই, ছয়শো নিরানব্বই টাকা দিয়া কিনছি, আপনার কাছে সাতশো টাকায় বেচলে এক টাকা লাভ হইব আমার। ভাই আপনার কথা থাকলো, আমার কথাও থাকলো, আপনি ছয়শো পঞ্চাশে দিয়া দেন, আর কোনো কথা কন না। ওই পিচ্চি প্যাকেট কর। কার জন্য নিবেন ভাইয়া? আপুরে এটাই খুব মানাইব। ওই মিয়া, তরমুজ আবার মানানোর কি আছে?
मस्त मलंग झूम।